ভাইয়া, ও শোনা ভাইয়া।
কী রে, কি হয়েছে?
ওই ভাইয়া, কলেজে যাবে না? আম্মু বকছে।
হ্যাঁ রে, যাব।
তাহলে ওঠো না কেন? মহিষের মতো পড়ে পড়ে ঘুমালে হবে? ওঠো।
ওরে আমার পিচ্চি বুড়ি, এত শাসন।
এই বাদুর, তোকে উঠতে বলছি না?
উঠতেছি পিচ্চি বুড়ি। উম্মা।
খুব দ্রুত উঠে রানা রাত্রিকে একটা পাপ্পি দিয়ে ফ্রেশ হতে চলে গেল। রানা বাবা মায়ের একমাত্র ছেলে আর রাত্রি হলো তার একমাত্র আদরের ছোট বোন। সারাদিন দুষ্টু মিষ্টি ভালোবাসায় কাটে এদের দিন। রানা ফ্রেশ হয়ে নাস্তা টেবিলে বসলো।
মা, রাত্রি নাস্তা করছে?
না, তোর পাগলি বোন কি তোকে ছাড়া খায়?
হুম, রাত্রিকে ডাকো।
ওই ভাইয়া, আমাকে ডেকেছো?
হুম। এই পিচ্চি বুড়ি, তুই খাসনি কেন?
গাধাটা, আমি কি তোকে ছাড়া কখনো একা খাই?
বুঝেছি পাকা বুড়ি, এখন বস, নাস্তা করবে।
ঠিক আছে।
কিরে, কিছুই তো খাচ্ছিস না।
খাবো কিভাবে?
কেন, তোর হাত আছে না?
আছে, কিন্তু।
কিন্তু কি বল?
আমার হাতটা তো।
দেখি কি হয়েছে তোর হাতে।
কই কিছু না তো।
আল্লাহ রে, এটা কিভাবে হলো? তোর হাতে এতখানি ফুটলো কিভাবে?
দূর গাধা, এইটুকুতে কিছুই হবে না।
আজকে আর কলেজে যাব না। মা, ও মা, এদিকে আসো তাড়াতাড়ি।
কি হয়েছে?
রাত্রির হাত পুড়ে গেল কিভাবে?
এই তো আমাকে বলল, মা আমি আজকে ভাইয়ার জন্য রুটি বানাবো। আমি বললাম তুই পারবি না, কিন্তু জানিস তো তোর বোন কতটা জেদি মেয়ে, কিছু শুনলো না। তারপর আমি ওকে রান্নাঘরে রেখে রুমে চলে এসেছি। তারপর ও গ্যাস চালু করে কিভাবে যেন পুড়িয়ে ফেলেছে।
এই পাগলি, তুই রুটি বানাতে গিয়েছিলি কেন?
আরে আমার ভাইয়াটার জন্য বুঝি আমার রুটি বানাতে পারবো না?
হুম, শিখেছিস তো বড় বড় কথা, তাহলে হাত পুড়ে গেল কেন?
ধুর, এইটুকু কিছুই হবে না।
রাত্রিকে এসব বলছিল আর রানা দু চোখ বেয়ে পানি পড়ছিল আর ভাবছিল এত ভালোবাসে তাকে এই পিচ্চি বুড়িটা, এইটুকু বয়সে সে এত কিছু করতে চায় তার জন্য।
ও ভাইয়া, তুমি কাঁদো কেন?
তুই জানিস না তুই আমার কলিজা, তোর কিছু হলে আমি বাঁচব কি করে?
অনেকটা পুড়ে গেছে রাত্রির হাত, তবু যেন সেদিকে তার খেয়াল নেই। ভাইয়ের কথা শুনে খুশি হয়ে তার মাকে বলে,
ও মা, তুমি তো বলেছিলে ভাইয়া পচা, তুমি পচা। দেখো ভাইয়া কত ভালো। ভাইয়া বলেছে আমি তার কলিজা।
আর কোনোদিন রুটি বানাতে যাবি না।
আচ্ছা, আমার লক্ষ্মী ভাইয়া আর কাঁদবে না।
আর মা, তুমি আমাকে বললে না কেন এ কথা?
তোকে বলিনি, কারণ তুই আবার চিল্লাচিল্লি কান্না শুরু করে দিবি।
এই বুড়ি, চল ডাক্তারের কাছে নিয়ে যাব তোকে।
এই গাধা, আমি বুড়ি না তুই বুড়ো?
তারপর রানা রাত্রিকে নিয়ে ডক্টরের কাছে যায়। রানা অনেক ভালোবাসতো তাই এই ছোট্ট বোনকে। রাত্রি সামান্য কিছু হলে রানা কাঁদতো। এভাবে চলতো তাদের ভাই বোনের পবিত্র ভালোবাসা। এদিকে কিছু একটা নিয়ে মা বাবার সাথে ঝগড়া হয় রানার। সেদিন রানা সারাদিন বাসায় ফেরেনি। বাসায় না ফেরার কারণে রাত্রিকে অনেক চেষ্টা করেও একটিবার খাওয়াতে পারেনি কেউ। রাত্রি প্রচণ্ড কান্না করছিল।
তোমরা সবাই পচা, তোমাদের জন্য আমার সোনা ভাইয়াটা চলে গেছে। তোমরা যাও আমার কাছ থেকে, কেউ আসবে না।
তারপর অনেকটা রাত হয়ে সবাই ঘুমিয়ে পড়ে, শুধু এই পাগলিটা ছাড়া। সবাই ঘুমিয়ে পড়লেও ভাইয়ের আশায় জেগে থাকে ছোট্ট মেয়েটা। অনেক রাতে রানা বাসায় ফিরে আসলো আর না খেয়ে রুমে গিয়ে শুয়ে পড়লো। রানা যে এসেছে এটা রাত্রি ঠিক বুঝতে পারলো, কারণ সে তখনও জেগেছিল আর কাঁদছিল। রাত্রি তখন দ্রুত টেবিল থেকে এক প্লেট ভাত নিয়ে রানার ঘরে গেল।
ভাইয়া, ও সোনা ভাইয়া,
কি রে বুড়ি, কিছু বলবি?
ও ভাইয়া, তুমি কোথায় ছিলে সারাদিন?
রাত্রির কান্নার শব্দ শুনে বিছানা থেকে লাফ দিয়ে উঠে যায় রানা।
এই পাগলি, তুই কাঁদছিস কেন? আর তোর হাতে ভাতের প্লেট কেন?
আমি ভেবেছিলাম তুমি চলে গেছো, আর সারাদিন তো মনে হয় কিছু খাওনি, কারণ তুমি তো আমাকে না খাইয়ে দিয়ে কিছুই খাও না আগে।
এরপর রানা রাত্রিকে হাত থেকে ভাতের প্লেট নিয়ে টেবিলে রেখে রাত্রিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, আর সাথে রাত্রিও।
আমি জানি এই পিচ্চি বুড়িটাকে রেখে কোথাও যাব না। আমি জানি তুইও সারাদিন না খেয়ে আছিস, কারণ তুইও তো আমাকে ছাড়া খাস না।
এরপর রানা নিজের হাতে রাত্রিকে খাইয়ে দেয় আর নিজেও খায়। সকালে মা রাত্রিকে বিছানায় না পেয়ে খুঁজতে খুঁজতে রানার রুমে চলে যায়। তিনি দেখতে পান পিচ্চি বুড়িটা তার ভাইয়ের বুকের ওপরে ঘুমিয়ে আছে আর পাশের টেবিলে প্লেট। এটা দেখে তিনি সব বুঝতে পারলেন। নিজের চোখের পানি আর আটকে রাখতে পারলেন না, কেঁদে ফেললেন পাগল পাগলি ভালোবাসা দেখে। কে জানতো এমন একটা ভালোবাসার মধ্যে কালবৈশাখী ঝড় প্রবেশ করবে, ভাই বোনের এই পবিত্র ভালোবাসা ইতি টানবে। কিছুদিন পর রানা আর বাবা মা তাদের গ্রামের বাড়িতে যেতে চাইলো রাত্রিকে নিয়ে, কিন্তু রাত্রি রানাকে ছেড়ে যেতে চাইলো না আর রানাও যেতে চাইলো না। বাবা মা অনেক বুঝিয়ে রানা আর রাত্রিকে রাজি করালো। এরপর তারা রাত্রিকে নিয়ে গ্রামে চলে গেল আর রানা একা থেকে গেল। বাসার কারণে তার কলেজ ছিল, তাই যে সে যায়নি।
এরপর প্রতিদিন বাবার ছোট্ট বুড়িটা ফোন দিয়ে রানার খোঁজ নিত, খেয়েছে কি না তার জন্য না কাঁদে, আরও অনেক কিছু। এরপর ঘটল এক ঘটনা, দুর্ঘটনায় যা সব শেষ করে দিল। রাত্রি সহ তার বাবা মা শহরের উদ্দেশ্যে রওনা দিল। অনেকটা পথ এসেই ঘটল দুর্ঘটনা। তাদের সেই বাসটা নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় বিশাল একটা খাদের। তারপর সব শেষ। তার বাবা মা যখন জ্ঞান ফিরে পেল তখন তারা রাত্রিকে খুঁজতে লাগলো সেই হাসপাতালে। ডক্টররা জানায় বাসের সবাইকে এই হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তারা খুঁজতে খুঁজতে মর্গে চলে গেল, যেখানে লাশ রাখা ছিল। একটা একটা করে লাশ দেখতে হঠাৎ চিৎকার করে উঠলেন রানার মা। বুঝতে আর বাকি রইল না যে পৃথিবী ত্যাগ করে না ফেরার দেশে চলে গেছে পিচ্চি বুড়ি রাত্রি। রাত্রির বডিটা একদম বিভৎস হয়ে গেছে, মনে হয় উল্টে যাওয়া বাসের নিচে পড়ে গেছিল। এটা সহ্য না করতে পেরে জ্ঞান হারিয়ে যায় তার মার। রানাকে ফোন করলেই তার বাবা রানা পাগলের মতো ছুটে এসে হাসপাতালে। এর মধ্যে তার মায়ের জ্ঞান ফিরেছে। রানা এসে চিৎকার করতে থাকে,
কোথায় রাত্রি?
এরপর রাত্রির লাশের কাছে তাকে নিয়ে যাওয়া হলো। রাত্রিকে দেখেই হতভম্ব হয়ে যায় রানা। অনেকক্ষণ কোনো কথা বলল না রানা। সবাই ভাবলো এ আবার পাগল হলো নাকি। হঠাৎ চিৎকার শুরু করে দিল রানা, আর তার বাবা মাকে বলতে লাগলো চিৎকার করে,
তোমরা খুনি, তোমরা মেরে ফেলেছো আমার পিচ্চি বুড়িটাকে। তোমাদের কত করে বললাম ওকে নিয়ে যেও না, পাগলিটা থাকতে পারবে না আমাকে ছাড়া, তবুও তোমরা নিয়ে গেলে আর মেরে ফেললে। ফিরিয়ে দাও আমার পিচ্চি বুড়িকে।
রানার চিৎকার শুনে হতভম্ব হয়ে যায় পুরো হাসপাতাল।
কী রে পাগলি, তুই নাকি আমাকে ছাড়া থাকতে পারিস না? তুই তো আমাকে না দেখলে কেঁদে ফেলিস, তাহলে এখন ঘুমিয়ে আছিস কেন? কেন একা রেখে গেলি আমাকে স্বার্থপরের মতো? ওঠ না পাগলি, আর কখনো তোকে ছেড়ে কোথাও যাব না। ও বাবা, ও মা, আমার পিচ্চি বুড়িটা কথা বলে না কেন? ও কি আর ঘুম থেকে উঠবে না?
এসব বলে আর চিৎকার করে কাঁদে রানা। ওর কান্না দেখে সবাই কেঁদে ফেলে। তারপরে এই ছোট্ট পরীটাকে ছোট্ট সাদা কাপড়ে মুড়িয়ে রাখা হলো অন্ধকার কবরে। এরপর প্রতি রাতে রানাকে চিৎকার করে কাঁদতে শোনা যায়। বেশিরভাগ সে যখন খেতে বসতো আর পিচ্চি বুড়িটাকে দেখতে পেত না খাবার টেবিলে, তখন মাঝে মাঝে রানাকে কবরের পাশে দেখা যেত। সে বলতো, কি রে বুড়ি, কিভাবে আছিস আমাকে ছেড়ে এই ছোট্ট মাটির ঘরে? তোর কি ভয় করে না? আদরের বোনকে হারিয়ে এইভাবে কাটছে রানার দিন।